আমার নাম চন্দন দাস ও আমার মা পুষ্পরানী দাস। ওনার ovarian টিউমার থেকে cancer হয়েছিল। অ্যাকচুয়ালি মার সিমটমস বলতে আমরা ওই মাই বলতো যে আমার পেটে ব্যথা করছে আর পেটটা জ্বালা জ্বালা হচ্ছে, যন্ত্রণা সবসময়। তো সেই জন্য আমরা ডক্টরের কাছে নিয়ে যাই, ডক্টরদের কাছে। তো ওনারা ওনার সিটি স্ক্যান করান এবং সিটি স্ক্যানে একটা টিউমার দেখতে পান। তো টিউমারটাকে ওরা বায়োপসি করিয়ে ম্যালিগন্যান্ট টিউমার বলে একটা ডিসাইড করে যে ওটা ম্যালিগন্যান্টই আছে। তো ওইখান থেকে আমরা চিকিৎসা করানো শুরু করি। ফার্স্ট মানে টিউমারটা অ্যাকচুয়ালি ছড়িয়ে গেছিলো অনেকটাই। তো ডক্টরস বললেন কেমো দিতে হবে। 6 সাইকেল কেমো দেওয়া হয়েছিল। কেমো দেওয়ার পর ওইটা কমেছিল। কমার পর ওটা সার্জারি করে রিমুভ করা হয়েছিল টিউমারটা। কিন্তু রিমুভ করার পর আবার ওইখানে কোনো কিছু যদি থেকেও থাকে এই সন্দেহ করে ডক্টরবাবু ওইখানে রেডিয়েশান দিতে বললেন। তো সেই হিসাবে আমরা রেডিয়েশানও কমপ্লিট করালাম। কমপ্লিট করার 3 মাস 4 মাস পর আমরা যখন আবার পেট স্ক্যান করাতে যাই, তো সেই হিসাবে ওইখানে আবার গ্রো করছে, আবার রিল্যাপস করছে এটা। সেখান থেকে আবার ডক্টরসের কাছে নিয়ে গেলাম। ওনারা বললেন ওনার তো আবার ফিরে আসছে, তো কেমো আবার চালু করতে হবে। সেক্ষেত্রে 3টে কেমো দেওয়া হয়েছে। উনি কেমো নিতে চাইছেন না এখন। তো সেই জন্য আমরা আয়ুর্বেদ চিকিৎসার দিকে একটু নজর দিলাম, যাতে আয়ুর্বেদ চিকিৎসা করে ওনাকে যদি একটু সুস্থ লাইফ দেওয়া যেতে পারে, সেই জন্যই এখানে আসা। আমরা চাইছি যে একটু বেটার ট্রিটমেন্ট, যাতে উনি পেনফুল কোনো ট্রিটমেন্ট না নেয়, ভালো ট্রিটমেন্ট করে ওনাকে একটা সুস্থ লাইফ দেওয়ার। এই ফার্স্ট চিকিৎসা করাতে এসেছি। ট্রাস্ট বলতে এখন ওই সবার কাছ থেকে ফিডব্যাক যেভাবে পাচ্ছি ওইটাই শুনেই এসছি। সেই জন্য আমরা দেখলাম এখানে অনেক পেশেন্ট এসছে। আমরা অ্যাকচুয়ালি এরকম দেখে একটু এভাবে এসছি যে।